রাস্তা থেকে, মেইন সড়ক থেকে ব্লকেড ছেড়ে দিয়েছি। তো আমাদের দাবি, সেখান থেকে আমাদের তিনটি দাবি দেওয়া হয়েছে। প্রথম দাবি হচ্ছে পুলিশ প্রশাসন সংস্কার করা। দ্বিতীয় দাবি হচ্ছে পুলিশ প্রশাসনের গোপালগঞ্জের যারা ডিসিএসপি ছিলেন তাদেরকে যাতে পদত্যাগ করানো হয়। তৃতীয়টি হচ্ছে আমাদের পুলিশ প্রশাসন নিজ দায়িত্বে যাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জে যারা হামলা করেছে তাদেরকে খুঁজে বের করে আইনি ব্যবস্থা গ্রহণ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট মহানগর যুগ্ম আহ্বায়ক এবং মিডিয়া সেল ফাহিমা আহমেদ মাহি।
পুরো বাংলাদেশে তারা হচ্ছে কর্মসূচিটা চালাচ্ছে, সেখানে কেন গোপালগঞ্জের মতো একটা জায়গায় কেন যে আমাদের এনসিপির ভাই ব্রাদারদের এরকম হামলার শিকার হয়েছে? এখানে অবশ্যই প্রশাসনের গাফিলতি ছিল, এখানে সেনাবাহিনী উপস্থিত ছিল, পুলিশ উপস্থিত ছিল, কিন্তু তাদের সেরকম কোনো উল্লেখযোগ্য ভূমিকা আমরা কিন্তু দেখি না। এখানে পুলিশ উপস্থিত থাকার পরেও কিভাবে সম্মুখে প্রকাশ্যে সেই সব আওয়ামী লীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা কিভাবে গুলি চালায়, এটা হচ্ছে আমাদের প্রশাসনের কাছে প্রশ্ন।
যতগুলো ছিল যে পুলিশ প্রশাসন তারা সাধারণ মানুষের ভূমিকা ছিল, তাতে আমাদের সহযোগিতাদেরকে কোনো কোনো প্রোটেকশন দেয় নাই। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা এই আপনাদের বাংলা ভিশনের মাধ্যমে এই ইন্টারিমকে জানাতে চাই, অনতিবিলম্বে এই সন্ত্রাসীদেরকে এই গোপালগঞ্জ মুক্ত করতে হবে। এবং যত অবৈধ অস্ত্র আছে, আমরা দেখতে পাচ্ছি আজকে এক বছর হয়ে গেছে জুলাই, এখনো অবৈধ অস্ত্র তারা রমরমা তারা অভিযান দেয়, মহড়া দেয়, আমাদের যোদ্ধাদের উপর তারা আক্রমণ করেছে। আমরা আজকে রাত্রের মধ্যেই যৌথ অভিযান দিয়ে এই অসব অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। আমরা ইন্টারিমকে এই আহ্বান জানাচ্ছি।
দুই এবং এখানে আমরা চলমান আছে। আমরা বলতে চাই বিপ্লবীরা এখন হারিয়ে যায়নি, আমরা আবারও ফিরে আসবো, যেখানে অন্যায়ের বিপক্ষে আমরা আবার অবস্থান করবো। তো ছাব্বিশ এবং পাঁচটা যদি হেরে যায় তাহলে বাংলাদেশ হেরে যাবে। তো আমরা বলবো দল বল নির্বিশেষে আমরা আবার ঐক্যবদ্ধ হই। এসএসসির বিপক্ষে আমাদের ঐক্যবদ্ধ যেরকম ছিলাম, এখন যেহেতু আবার আন্দোলন আবার আওয়ামী লীগের বিপক্ষে, হ্যাঁ, তাহলে আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াবো।
আমাদের প্রোগ্রাম চলবে যতক্ষণ না কেন্দ্রীয় নির্দেশনা আসতেছে ততক্ষণ আমরা এখানে অবস্থান করব।
আমরা সবাই মিলে আমরা এখানে অবস্থান করেছিলাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি আমার নাম কিবরিয়া, আমি হচ্ছে গিয়ে যুগ্ম সমন্বয়ক সিলেট মহানগর।
সবাই আবারও চলে আসেন এই রাজপথ।
এক দুই তিন চার,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, দিয়েছি।
কি খবর শহীদুল, ভালো আছো? দেখা যায় না, তুমি আমার দেখা না।